কোনো কার্পণ্য না করে আজ যারা এখানে বসেছেন, দুনিয়ার নেতাদের, চোরেদের, দুনিয়ার সমস্ত আপনার কি বলে ধান্দাবাজ ভাঁওতাবাজদের পিছনে দাঁড়িয়ে কত জিন্দাবাদ করেছেন কোনো ঠিক নেই। আজ মুস্তাফার দরবারে, মুস্তাফার মজলিসে মুস্তাফার কথা শুনতে এসেছেন। Perhaps the greatest leader of all times was Muhammad. The creed of Hazrat Muhammad is free from the suspicions of ambiguity, and the Quran is a glorious testimony to the unity of Allah. বিশ্বের বুকে সর্বকালের শ্রেষ্ঠ লিডার যদি কেউ হয়, ওটা আমার নেতা, তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। পারবেন না? নায়াব ইউনিক পার্সোনালিটি ছিল। জুম্মা জুম্মা আট দিন সিগারেট টানতে শিখেছো, সাইকেল চড়ে চড়ে স্করপিও সিটে যেয়ে যখন বসছো, দামি গাড়ির সিটে যখন বসছো, সিট বদদোয়া করছে, বাবা করে বলছে উফ, সিট বলছে উফ, কিসের সিট, কিসের সিট বলছে? বলতে ভয় লাগছে নাকি? নির্ভয়ে বলো, স্করপিও সিট বলছে উফ। বলে কেন? ও সাইকেল টেনে টেনে পাছায় দুটো কড়া পড়ে গেছে, আজ গাড়িতে বসে মস্তানি দেখাচ্ছ, পাকামো করার জায়গা পাওনি। কারণ পৃথিবীর বুকে কোনো লিডার আমি চিনি না। আমি আইডলাইজ করেছি মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকীকে, যে আমাকে পথ দেখিয়েছিলেন, আল্লাহ রাসূলকে চেনার সুযোগ করে দিয়েছে। কেবলমাত্র আমাকে নয়, পূর্ব ভারতের অসংখ্য কোটি কোটি মানুষ ধর্মের মূল স্রোতে ফিরেছে যে আবু বকর সিদ্দিকীকে দেখে। তিনি আমাদের বুঝিয়ে দিয়েছিলেন পৃথিবীর বুকে সর্বকালের শ্রেষ্ঠ লিডার যদি কেউ হয়, ওটা আমিনা লাল মোহাম্মদ ছাড়া কেউ নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাইশ বছরে কোনোদিন আমার কথায় রাজনৈতিক কালার লাগাতে পারলে না। আজকে তোমার চুলকানি বেড়েছে, কুটকুটুনি বেড়েছে, তাই না? অন্যায়ের বিরুদ্ধে বাইশ বছর ধরে বাম যখন ছিল তখনও বলেছি, যে দল এসছে তখন কি মানবতার উপরে যখন আঘাত পড়ে তখনই আমরা চিৎকার করেছি। আর আজকে আমার কথাকে তোমায় রাজনৈতিক লাগবে কেন? কবে তুমি দেখেছিলে কোন দলের পিছনে আমাকে দৌড়াতে? যদিও আমার ব্যাপারে কেউ মন্তব্য করে না, জানে। मेरे आंखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईने में वो नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, और मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। हुब्बे अहमद अज़ल ही से सीने में है, मैं यहाँ हूँ मेरा दिल मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। সমবেত গুণী সুধী দিন দরদ ইসলাম দরদি আমার মোমেন মুসলমান মুরব্বীগণ, বয়োজ্যেষ্ঠ আমার ভাইরা, সমবয়স্ক সমজুটি ইয়াংস্টার্স আমার বন্ধু বান্ধবেরা, মুআজ্জাজ মুহতারাম উলামা ইকরাম ও হাজিরানে মজলিস, বিশেষ করে আল্লাহ রে, বিশেষ করে এই মাদ্রাসার তুলাবা আসাতিজা ইকরাম কমিটির সাহেবান, সেই বিন্দু থেকে সিন্ধু পর্যন্ত এক ছটা জায়গা থেকে বালি থেকে পাথর থেকে দিয়ে যারা এই মাদ্রাসাকে আঞ্জাম দিয়েছে, আমার দাদুজান নহজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আজকে তার ইন্তেকালের দিন, জানেন তো আপনারা নাকি? আজকে তার ইন্তেকালের দিন। তো তার ইয়াদগারে একটা সুন্দর মাদ্রাসা এখানে আছে। আবুলিয়া নাজমুস সাআদাত সিদ্দিকী হাফিজি হাফিজিয়া হাফিজি ও এতিমখানা মাদ্রাসা, মাশাআল্লাহ। এই মাদ্রাসার টোটাল ফ্রেটার্নিটি অফ this ইদারা, this মাদ্রাসা, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, আমার সালাম। বিশেষ করে আপনারা এসেছেন, আপনাদেরকেও আমার সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। চিন্তা করছিলাম কি বিষয় নিয়ে আলোচনা করব, কেন ইসলাম, this is glorious religion, একটা বিশাল বিরাট ধর্মের অপর নাম হচ্ছে ইসলাম। কতগুলো ফর্মালিটিজের নাম ইসলাম নয়, কতগুলো পুঁথিগত বাধা ধরা বিষয়ের নাম ইসলাম নয়। সাজিয়ে গুছিয়ে কতগুলো কথা বলে দিলাম, হুজুর জিন্দাবাদ করে দিলেন, না। Islam is a glorious religion, একটা বিশাল বড় ধর্মের নাম এবং অত্যন্ত বাস্তববাদী একটা ধর্ম, এবং যার ম্যানিফেস্ট বলেন, যার ম্যানুয়াল বলেন, রিলিজিয়ন টেস্টিমনি বলেন, that is the Holy Quran. It is also glorious testimony. No author work with us remind of fifteenth century with us for a text. দেখাতে পারবেন না দ্বিতীয় কোন গ্রন্থ। সমস্ত ধর্মের গ্রন্থ আছে, মানবতার কথা, ভ্রাতৃত্বের কথা শিক্ষা দেয়, সমস্ত ধর্ম নৈতিকতার শিক্ষা দেয়, মূল্যবোধের শিক্ষা দেয়, আমার ইসলামও দিয়েছে। এখানে কোনোটা ছোট বড় করে আমি আলোচনা করছি না, যেহেতু আমরা মুসলমান তাই একটু কোরআন নিয়ে আলোচনা হতেই পারে, ইসলাম নিয়ে আলোচনা হতেই পারে। আমরা কোরআন পাকের মধ্যে যা দেখছি, যা পড়েছি, বাস্তবে পৃথিবীতে এখনো পর্যন্ত সেগুলো দেখা যায়। আমরা কোরআনে তুর পাহাড় পড়েছি, আজও তুর পাহাড় দেখা যায়। আমরা কোরআনের মধ্যে ফেরাউনের কথা শুনেছি, আজও ফেরাউনের লাশ মিশরের আপনার মমি করে রাখা আছে মিউজিয়ামে।
আমরা আম্মা হাওয়ার কথা শুনেছি, জেদ্দায় এখন আম্মা জান হাওয়ার কবর আছে। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কোরআন পাকের মধ্যে যা বলেছে একদম সাউথ পোল নর্থ পোল থেকে আরম্ভ করে যত ইচ এন্ড এভরিথিং, সেদিনকার গ্রন্থ আজ পর্যন্ত যার মধ্যে কোনো সংযোজন বিয়োজন হয়নি, সংশোধন হয়নি, কলম চালানো যায়নি, অপরিবর্তনীয়, যার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন হয়নি, that is by Quran. এগুলো নতুন করে বলছি না, ইয়াংস্টারদের বোঝা দরকার। কারণ আজকে জলসার সিস্টেমটা কি জানেন? আপনারা এত মন দিয়ে ওয়াজ শুনতে এসেছেন, কত বাড়িতে কুটুম এসছে, আত্মীয় স্বজনরা এসেছে, কত যুবক ছেলেরা এসেছে, তারা ঘুরেছে বেরিয়েছে, এই রাস্তাঘাটে কে কিরকম একটু বার হলো, দেখলো, দেখে টেকে চলে গেল। মানে বুঝতে পারছেন আমি কি বলছি? ঠিক আছে, হাসলে হবে না, ফ্যাক্ট যেটা আমি সেটা বলছি। তো যাই হোক, কিন্তু আসলে মূল টার্গেট আমাদের কি, মূল উদ্দেশ্য কি, আমরা কিছু জানবো, বুঝবো। আপনারা নিচে এসে বসেছেন, ইসরোর যুগ, ল্যান্ডার বিক্রমের যুগ, চন্দ্রকান্ত চন্দ্রযান টু এর যুগ, নীল আর্মস্ট্রং অলড্রিন মাইকেল কলিনের অ্যাপোলো ইলেভেনের যুগ, সুনিতা উইলিয়ামসের স্পেস স্টেশনের যুগ, যে যুগে চাঁদে মানুষ যাচ্ছে, আর সেই যুগেতে আপনারা চটের ওপর বসে সুবহানাল্লাহ করছেন। বোকা মুসলমান নাকি? বিয়ে বাড়িতে যে চট বিছিয়ে দিলে কেউ বসবেন? আরে বলেন না, বসবেন? আরে যখন বসা হতো সবাই বসতো, আমরা আপনারা সবাই বসতাম। এখন ক্যাটারিং ছাড়া কোনো খবর নেই। প্রথমে পাকোড়া এসে একদম পরস্পর ব্যাক টু ব্যাক খাবার আসতেই থাকবে। তখন ওই যে হাত মাত কোন রকমে ধুইয়ে দিয়ে বসিয়ে দিত আপনার ওই মাটির পাত্র বা যে কোনো প্লেট প্লেটে খাইয়ে দিত। অনেক প্লেট থাকতো, একসঙ্গে ধুয়ে মুছে খাইয়ে দিত। একজন জগ নিয়ে অপেক্ষা করতো, তাকাতো চতুর্দিকে, একটা গ্লাস হাতে থাকতো, যার গলায় বাঁধতো তার কাছে ছুটতো। ফ্যাক্ট, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এখন কি, এখন মিনারেল ওয়াটার বোতল প্রত্যেকের কাছে আগে চলে যাবে। আর আমি বলছি না সবটা জানেন, সময় নষ্ট হচ্ছে। তো এখন এখানে চটে বসলেন কেন? কেউ বসাতে পারবে? আর যারা বসেছেন নিজের ঘরেতে যখন সবরেসানি হয়, বিয়ে শাদী হয়, দামি দামি বিরিয়ানি চাল, দামি দামি চালের বিরিয়ানি, আপনার কি বলে খাসি মুরগি, আমাদেরটা সব মোটামুটি জবাই করে, বুঝতে পারছেন না কত মানুষকে আপনারা খাওয়ান। আজকে দেখো তারা বসেছে কেন? আমাদের অন্তরটা যে কাঁদে, আমরা গুনাহগার, তবে কি প্রেম করার অধিকার আমাদের নেই? আমরা যে পাপী, তা বলে কি আমরা রাসূলকে ভালোবাসি না? আমরা তো আল্লাহকে বলবো আল্লাহ গুনাহ করতে পারি, কিন্তু ভালোবাসা আর গুনাহ দুটো তো তফাৎ আছে। আমরা গুনাহ করেছি, ভালোবাসার মর্যাদা রাখতে পারিনি, তা বলে কি ভালোবাসতে পারিনি?
ভালো তো বাসি আমরা, একটু রাস্তা পরিবর্তন করলেই ঝামেলা শেষ, ঝামেলা শেষ। আমরা তো আবু জেহেল নয়, আমরা তো আবু লাহাব নয়। আজকে আবু লাহাব যদি আল্লাহ রাসূলের মিলাদে মিলাদ করে, মিলাদে আনন্দ করে, খুশি করে সে যদি জাহান্নামের একটু উপকার পায়, তো আমরা তো আবু লাহাব নয়। বুখারী খুলুন না। আবু লাহাব যখন মরে যায় তখন তাকে কেউ স্বপ্নে দেখলো। খুব শর্টে বলছি, কারণ লম্বা ঘটনা বলার টাইম নেই। তাকে স্বপ্ন দেখলো, দেখার পরে বলছে আপনি কবরে কেমন আছেন ভাই? ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বাদা আহলিহি বিশাররি হালিন ফাকালা লাহু মা যালাকিতা ফাকালা লাম আলকি বাদাকুম খায়রান ইন্নী সুকিতা ফি হাযিহি বিইতাকাতি সাওবিয়াতা ফি ইতাকাতি সাওবিয়াতা। বলছে আমার বলিসনি, আমার আল্লাহর আযাবের পাহাড়টা আমার বুকের উপর দিয়ে পার হয়ে যাচ্ছে, কঠিন আযাবের মধ্যে মুবতালা আছি, কিন্তু আমার ভাইপো যেদিন জন্মায় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও জন্মানোতে আমি আনন্দ করেছিলাম, আর আনন্দে আমার বাঁদি সোয়াইবিয়াকে আমি আজাদ করে দিয়েছিলাম আগুলের ইশারা করে। দিনটা ছিল সোমবার, এই খুশিটা করেছি বলে আল্লাহ সোমবার দিন আমার জাহান্নামের আযাব কমিয়ে দেয়। আর মুহাম্মাদের মিলাদ মানে জন্ম, জন্মের খুশিতে বাঁদিটাকে আঙুলের ইশারা করে আজাদ করেছিলাম বলে ওই আঙুল থেকে জাহান্নামে আমায় সোমবার দিন মিষ্টি পানি দান করে থাকে। বলুন না সুবহানাল্লাহ। বুখারী শোনালাম কিন্তু। তো আমরা তো অত বড় গুনাহগার না, আমরাও আনন্দ করি, খুশি করি। আবার রাসূল দুনিয়ায় তাশরীফ এনেছে, আমরা খুশি করব না? জমিন আনন্দ করেনি ওই দিন, মিলাদে আমরা খুশি করব না, আনন্দ করব না, একটু সাজুগুজু করব না, একটু সুন্দর কাপড় পরবো না? কেন পরবো না? আমাদের কাছে সব ঈদের মূল ঈদ আমার রাসূলের মিলাদ, মূল ঈদটাই হচ্ছে, তাই আমরা খুশি করি। এখানেও আবার খোঁচা দেয় আমাদেরকে।
আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, এই খুশি করতে নেই। আল্লাহ বলেছে যে তো আল্লাহ যারা খুশি করে তাদের পছন্দ করে না।
আজ যাকাত ফিতরা খা মলি সাহেব ওটা পড়েছো, আর একটা পড়ো, কারণ তুমি মাদ্রাসায় পড়েছো, যাকাতের মাল খেয়ে মাওলানা হয়েছো, ওই জন্য একটা তোমার চোখে বেঁধে গেছে। কিন্তু আমার আল্লাহ ওই কোরআনের মধ্যে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ফজল এবং রহমত যেগুলো তোমরা পেয়েছো তার জন্য তোমরা সব খুশি করো। বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ সবথেকে বড় রহমত কোরআন বলছে ওমা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর থেকে বড় রহমত আর কি আছে? তো আমরা খুশি করছি। আরে সাহেব, আমার নবী যেদিন দুনিয়ার বুকে তশরিফ এনেছিলেন সেদিনেতে আল্লাহর কোরআন খুলে দেখুন কত কি ঘটনা ঘটেছে।
নবীর দাদুজি কাবা শরীফের ভেতরে ছিলেন, হঠাৎ দেখলেন কাবার বুতগুলো সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। অবাক হয়ে গেল, কি ব্যাপার? কোন সময় কানে আওয়াজ বেজেছিল, উলেদান নবিউল মুনতাজিরুল লাযী খাতিবু শাজারু ওয়াল হাজারু ওয়া ইনশাক্কু লাহাল কামার। কেন হচ্ছে শোনো, যারা আগুনের ইশারায় আসমানের চাঁদ দুটুকরো হবে, যে পাথর কাকর যার জন্য কালেমা পড়বে, আমেনার ঘরে সে আজ জন্ম নিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। অস্বীকার করতে পারেন? যখন আব্দুল মুত্তালিব আমার নবীজির দাদুজি কাবা থেকে বাইরে, কাবার মুতুল্লি ছিলেন, কাবা থেকে বাইরে বার হয়েছে, ডান দিকে দেখছে সাফা, বাঁ দিকে মারওয়া, সাফা মারওয়া পাহাড়টা থরথর করে কাঁপছে আর দুলছে। আসারের কিতাব খুলুন, খতিব বাগদাদি কি লিখছে পড়ুন। আমার রাসূলের মিলাদে, আমার নবীর আনন্দে। শুধু তাই নয়, কাইসারের রোম নাম শুনেছেন? ইরানের সব থেকে বড় কাইসারের রোম, মাফ করবেন, রোমের সব থেকে যে বালাখানা কাইসারের রোম, রোমের প্রাসাদ যেটাকে বলা হয়, ওই কাইসারের রোমের চোদ্দখানা পাথর ভেঙে পড়েছিল কবে? পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে ওই দিন যেদিন আমার নবী জন্মেছে, আর চোদ্দ সদি পরে ওখানে আবার মুসলমান রাজা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেসরা বলে একটা বালাখানা লক্ষ্য করে দেখুন, যেখানে তেরোখানা, এরকম বললে রাত কেটে যাবে মুসলমান। জিনেরা কি বলছে জানেন? সূরাতুল জিন খুলে দেখুন, কোরআন শরীফ খুলুন, হাফেজে কোরআনরা বসে আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান্না কুন্না নাকুদু মিনহা মাকাইদা লিস-সামি ফামান ইয়াস্তামিল আন ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। হাফেজে কোরআনরা আছেন এর মধ্যে? হাফেজ সাহেবরা তো আছেন নাকি গো? হাফেজিয়া মাদ্রাসা হাফেজ নেই? জিজ্ঞাসা করুন, সূরাতুল জিন খুলে দেখুন, ওয়ান্না কুন্না নাকুদু মিনহা মাকাইদা লিস-সামি ফামান ইয়াস্তামিল আন ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। কি মানে একটু আগে ব্যাখ্যাটা করে নি, বুঝতে সুবিধা হবে। জিনেরা আগে কি করতে জানেন? আল্লাহ আর ফেরেশতার মধ্যে, হয়তো শুনুন আপনারা বলবেন ভাইজান জিন আল্লাহ ফেরেশতা, we are the student of physics, we can't believe on metaphysics, আমরা চোখে দেখছি না, আপনারা গল্প শোনাচ্ছেন আমরা শুনছি। এইসব কথাগুলো আজকে মডার্ন যুগে, আজকে বিজ্ঞানের যুগে তারা কি করে মেনে নেবে? না আমরা আল্লাহকে দেখেছি, না জিনকে দেখেছি, না ফেরেশতা দেখেছি, এসব কি বলছেন? শুনুন, everything is practical because you are alive in the world. পৃথিবীতে আপনি এখনো বেঁচে আছেন। যদি বলতেন না আমি বেঁচে নেই, আপনাকে মাথায় রাখতে হবে দুটো জিনিসের সমন্বয়ে আপনি, একটা আপনার দেহ আর একটা আপনার রূহ। একটা দেখা যায়, দ্বিতীয়টা দেখা যায় না। আর একটা ছাড়া আর একটা যদি না থাকে আপনি মানুষই না। ভাইজান আমার যুক্তি হাঁ করে বসে আছে, আমার কথা বুঝতে পারছেন আপনারা নাকি ঘটনা ধরবো লম্বা করে? এগুলো তো শোনা দরকার না কি গো? আপনার অসুবিধা হচ্ছে নাকি বুঝতে? আপনারা বলেন তো এটা কে?
বাবা, এখানে নেট এত ফাস্ট, গরুর গাড়ির মতো সুন্দর চলছে। হ্যাঁ, খুলছেই না। ভাই এটা কে? এটা কে? শিওর? লজ্জা করলে হবে না, যারা জানো তারা বলো কে এটা? এটা সালমান খান? শিওর এটা সালমান খান? না, এটা সালমান খান না, সালমান খান বোম্বেতে, এটা সালমানের ফটো, এর জান নেই তো। কথাটা আমার বুঝতে পারছেন? This is the illusion of Salman Khan. এর রূহ নেই, জান নেই, এটা ফটো। আরে বাবা, হোটেলে যখন খেতে যান মেনু সামনে দেয় তো নাকি? মেনুতে কি লেখা থাকে? Biryani, chicken biryani, mutton biryani, chicken tikka, tandoori, hariyali, রেশমি লেখা থাকে না? ওই কি মেনুর কাগজ সমেত খেয়ে এলেন? তো তো আছে সব খেয়ে নিন না, খাচ্ছেন না কেন? না ভাইজান, মেনু আলাদা, ফুড আলাদা। আপনার ঘরে ম্যাপ আছে তো? সারা পৃথিবীর ম্যাপ আছে তো? ম্যাপে আঙুল দিয়ে কি বলেন, এই দেখো আমি এখন আমেরিকায়, এই দেখো এইটা হচ্ছে লন্ডন, আমি এখন লন্ডনে, এই দেখো আমি বাংলাদেশে। করেন? ম্যাপ আলাদা, টেরিটরি আলাদা। কথাটা বুঝতে পারছেন? ম্যাপ আলাদা, টেরিটরি আলাদা, ফুড আলাদা, মেনু আলাদা, ফটো আলাদা, মানুষ আলাদা, দেহ আলাদা, রূহ আলাদা। আপনাকে বুঝতে হবে দুটো জিনিসের সমন্বয়ে একটা মানুষ। যদি আপনার রূহ থাকে আর দেহ যদি না থাকে, ভূত বলে কেউ চমকে উঠতে পারে, আর দেহ আছে রূহ বেরিয়ে গেছে, আপনাকে বলবে লাশ। দুটো জিনিসের সমন্বয়। আপনি একটা দেখতে পান আর মূলটা দেখতে পান না, যেটা রূহ। দেহর মৃত্যু আছে, রূহের কোনো মৃত্যু নেই। আমি একটা বলছি, প্রত্যেককে আমাদের মরতে হবে জানেন হুজুর, আল্লাহর কাছে তো মুখ দেখাতে হবে। আমি আমি তো কোনোদিন মরবো বলে আমার মনেই হয় না। মানে কেন আমি মরবো বলে আমার মনে হয় না? আল্লাহর কোরআন বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। হ্যাঁ, মৃত্যুর স্বাদ চেখে দেহ নিথর হয়ে যাবে, তার মানে আমি মরে যাব এটা বলবেন না। কারণ আমি মানে কে? আমি মানে আমার যে রূহ, ও তো সারা জীবন জিন্দা থাকবে। ও এখানে দুনিয়ায় আছে, এরপর কবরে যাবে, ভালো কাজ করলে ইল্লিনে যাবে, খারাপ কাজ করলে সিজ্জিনে যাবে, তারপরে কিয়ামতের দিনে। বুঝতে পারছেন তো নাকি রুহের মৃত্যু আছে? রুহের তো কোনো মৃত্যু নেই।
আপনি বলেন এটা কার হাত? এটা যদি আপনার হতো কার হাত? আপনার হাত। এটা আমার মাথা, এটা আমার চোখ, এটা আমার নাক, এটা আমার গাল, এটা আমার দেহ, আমার হাত, আমার বউ, আমার বাপ, আমার মা, আমার গাড়ি, আমার মোটরসাইকেল, আমার হাত, আমার পা, আমিটা কই ওটা একটু দেখিয়ে দিন তো। মাথা খারাপ হয়ে যাবে। যার জন্য এলমে তাসাউফের উপর যে কেন শিক্ষা অর্জন করা ফরজে আইন হয়েছে ওটাও বুঝতে হবে। দুটো ইলম আছে, ইলমে জাহির আর ইলমে বাতিন, দুটোই হচ্ছে আপনার ফরজে আইন। কিসের জন্য এটা বোঝার প্রয়োজন আছে, ছেলে খেলার জন্য না। তো চলুন, যেটা বলছিলাম, আল্লাহ আর ফেরেশতাদের মধ্যে যখন আলোচনা হতো তখন ওই সময় খবিস জিন শয়তানরা যে সেগুলো শুনতো, বুঝতে পেরেছেন? হঠাৎ করে কোরআন খুলুন, তারা বলছে আমরা শোনার জন্য ওখানে যে বসতাম, কিন্তু এখন যখন শুনতে যাই ওখানে তো আকাশ থেকে শিহাব আর রাসাদা, আগুনের ফুলকি, ক্ষেপণাস্ত্র, যখন আমরা যাই ওই হেলিং ডিস্টেন্সের আশেপাশে চলে গেলে ওখান থেকে আগুন দ্বারা আমাদেরকে মারা হয়, স্কার্ট ক্ষেপণাস্ত্র ছাড়া হয়, ওতে কোনো জেন মারাও যায়, আবার কোনো কেউ পঙ্গুও হয়ে যায়। এই যে আমরা উল্কি দেখি, উল্কি ছোটবেলায় বাপ চাচারা বলতো, মায়েরা বলতো, নানিরা বলতো কি, শয়তানকে আপনার আকাশে উঠতে যায় শয়তান, আর ফেরেশতারা লাঠি দিয়ে মারে, ওই আগুন ধরে যায় চলে আসে। কথাটা একদম রাইট, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কথা। এটা কোরআনও তাই বলছে, বলেন না সুবহানাল্লাহ। এতদিন ধরে লাইটেনিং বলেছে, কেউ উল্কা বলেছে, কেউ এইটে বলেছে, টুটতে হয়ে তারা বলেছে, অনেক কিছু বলেছে, কিন্তু শেষ পর্যন্ত কোন জায়গায় আসছে দেখুন। কেন? কারণ আগে তারা আল্লাহ আর ফেরেশতাদের কথা শুনতে পেত, এখন পায় না। কেন? কারণ কি? কারণ ও রাজমিস্ত্রিরা শুনে রেখে দাও, গলাবাজরা শুনে রেখে দাও, আমি আজও বলছি আমার রাসূলের উপর কোরআন নাযিল হয়েছিল গারে গারে হিরা জাবালে নূরে, আমার রাসূলের উপর কোরআন নাযিল হয়েছিল, কিন্তু লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে কোরআন এসেছিল আমার রাসূলের জন্মের দিনেতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর সঙ্গে এর জন্য আপনার কাছে আমি চ্যালেঞ্জ করতেও রাজি আছি। আমার রাসূলের জন্মের দিনে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে কোরআন এসেছিল। এরা তখন ঠিক করলো যে আমরা আকাশে উঠতে পারছি না কেন, আকাশে বড় শয়তানকে খবর দাও। ইবলিসের কাছে যখন খবর দিল আমরা আকাশের দিকে আসলেও আমাদেরকে মারছে,
আমাদেরকে মারা হচ্ছে। আকাশে কি হয়েছে? বলছে আকাশের উপরের কোনো ব্যাপার নয়, জমিনের ব্যাপার আছে, দেখো গে যাও। সুবহানাল্লাহ বলেছে। বলছে ভাই জমিনে কি হতে পারে? বলছে জমিনে যে খোঁজ নাও, ওখানে যদি জমিনে কোনো যদি আসমানি কিতাব আসে আর কোনো যদি নবী আসে তখনই এমন হতে পারে। বলেছেন সবাই, বলেছেন লাট সাহেবরা বলেছেন, ধনী লোকেরা বলেছেন, পয়সাওয়ালারা বলেছেন, জোরে বলেছেন সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। কি বলছে? যখন আসমানি কিতাব আসবে এবং কোন নবী যখন পৃথিবীতে আসে তখন এমন হতে পারে। ইন্টারেস্টিং ব্যাপার। তখন ইয়ামানের নাসিবাইন বলে একটা শহর, এই নাসিবাইন শহরের একদল জিন কুড়ি পঁচিশ জন কি আরো বেশি হবে, তারা দুনিয়া পরিক্রমা করতে আরম্ভ করলো যে কোথায় কি হয়েছে আমাদেরকে জানতে হবে। চল্লিশ বছর ধরে খুঁজছে। আমার রাসূল যখন বলেছিলেন আল্লাহকে এক বলে মেনে নাও, আমাকে তার রাসূল বলে মেনে নাও, আল্লাহ বলছেন মোহাম্মদ যাও বাইলানে আম করে দাও, ইসলামকে প্রচার করো, জনসমক্ষে নিয়ে আসো। আমার রাসূল যখন বললেন আল্লাহকে এক বলে মানো, আমাকে তার রাসূল বলে মানো, আবু জেহেল বলল মানছি না মানবো না, উতবা বলল মানছি না মানবো না, উমাইয়া বলল মানছি না মানবো না, আবু সুফিয়ান বলল মানছি না মানবো না, ওয়ালিদ বলল মানছি না মানবো না, কুফারে কুরাইশেরা বলল মানছি না মানবো না। আমার নবীর মনটা খারাপ। আল্লাহ বলছে হাবিব তোমার মন খারাপ, কি হলো তোমার? আল্লাহ এরা তো কেউ মানছে না আমাকে, কি ফরক পড়ে यार, তোমাকে মানলো মানলো, না মানলো না মানলো, আমাকে আল্লাহ বলে কেউ মানলে আমার খোদাইতে কিছু বাড়বেও না আর কমবেও না, তোমাকে রসুল বলে মানুক চাই না মানুক, তোমার রিসালাতে কিছু বাড়বেও না কমবেও না। সুবহানাল্লাহ বলে। কি হয়েছে মানছে না? যাও তুমি আবার বলো। আবার বললেন আল্লাহকে এক বলে মানো, আমাকে রাসূল বলে মানো। আমার রাসূলকে বলছে মুহাম্মদ তোমাকে পিটাবো, নাউজুবিল্লাহ, তোমাকে মারবো, প্রহার করব, তোমাকে দেশত্যাগী করে দেবো, এত মার মারবো খুঁজে পাবে না। আমার রাসূল জর্জর করে কাঁদছেন আর বলছে আল্লাহ গো কে কই নেই মান রে মুঝে, আমাকে কেউ মানছে না আল্লাহ। আমার আল্লাহ বলছে মুহাম্মদ আবু জেহেল তোমাকে মানুক চায় না মানুক, উমাইয়া তোমাকে মানুক চায় না মানুক, আবু সুফিয়ান তোমাকে মানুক চায় না মানুক, ওয়ালিদ তোমাকে মানুক আর নাই মানুক, আপনার কি বলে আপনার কুফারে কুরাইশেরা তোমাকে মানুক আর না মানুক, আবু লাহাব তোমাকে মানুক আর না মানুক, উতবা তোমাকে মানুক না মানুক, আমার হাবিব তুমি আমাকে আল্লাহ বলে মেনে নাও, আমি আল্লাহ তোমাকে রাসূলুল্লাহ বলে মেনে নিলাম। হাবিব ওরা মানুক আর না মানুক, হাবিব তুমি আমাকে আল্লাহ বলো, আমি আল্লাহ তোমাকে রাসূলুল্লাহ বলবো, তুমি আমাকে কবির বলো, আমি তোমায় সগীর বলবো, তুমি আমায় বশীর বলো, আমি তোমায় সিরাজুম মুনির বলবো, তুমি আমাকে আল্লাহ বলো, আমি তোমায় রাসূলুল্লাহ বলবো, তুমি আমায় রহমানুর রহিম বলো, আমি কোরআনের মধ্যে তোমাকে রাহমাতাল লিল আলামিন বলে সম্বোধন করব। হাবিব ওরা বলুক যে না বলুক, তুমি আমাকে লা ইল্লাল্লাহ বলে দাও, আমি আল্লাহ তোমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দিলাম।
এবারে পরে আর কেউ মানলো না মানলো।